নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে akhil bharat hindu mahasabha আসল কি, chandrachur goswami নাকি অন্য কেউ? আমি কিছুদিন আগেই অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি মহন্ত স্বামী সুন্দরগিরি মহারাজের তরফ থেকে একটি বার্তা পেয়েছিলাম, যেখানে তিনি লিখছেন যে আপনাদের এ যাবৎকাল যেভাবে গণতন্ত্রের চতুর্স্তম্ভকে রক্ষা করে আসছেন তার জন্য ধন্যবাদ। বিগত সময়কালে কিছু ঠকবাজ জোচ্চোর অখিল ভারত হিন্দু মহাসভার নাম করে নিজেদের এই প্রাচীনতম দলের সদস্য ও পদাধিকারী হিসেবে পরিচয় দিয়ে সাধারণ মানুষ ও সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করে আসছেন, যাদের নেতৃত্বে প্রধানত chandrachur goswami র নাম উঠে আসছে। akhil bharat hindu mahasabha রাজ্য সভাপতি হিসেবে তাই এইসব প্রতারকদের মুখোশ খুলে দেওয়া রাজনৈতিক ও সামাজিক দায়বদ্ধতা থেকে যায়। আর তাই আপনাদের এই বিষয়ে অবহিত করার জন্য একটি ভিডিও পাঠালাম। আশা করি এটি সম্পূর্ণ দেখবেন এবং একজন নিরপেক্ষ নির্ভীক সাংবাদিক হিসেবে তা গণমাধ্যমে উত্থাপন করবেন। ধন্যবাদ। মহন্ত স্বামী সুন্দরগিরি মহারাজ, রাজ্য সভাপতি, akhil bharat hindu mahasabha, পশ্চিমবঙ্গ। এই ভিডিওটি আমরা কিছুদিন আগে পেয়েছিলাম। তারপরে হিন্দু মহাসভার যিনি রাজ্য সভাপতি বলে বলছেন, যার বিরুদ্ধে অভিযোগ, সেই ডক্টর chandrachur goswami, তিনি আবার একটি ভিডিও দেন এবং তিনিও সেখানে লিখেছেন যে akhil bharat hindu mahasabha রাজ্য সভাপতি ডক্টর chandrachur goswami কে প্রাণনাশের হুমকি সহ দুষ্কৃতী দ্বারা সাইবার ক্রাইম আক্রমণের মতো গভীর ষড়যন্ত্রের চাঞ্চল্যকর অভিযোগ সামনে এলো। হিন্দু মহাসভা যাতে আসন্ন লোকসভা নির্বাচনে প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী রাজনৈতিক দল হিসেবে না অংশগ্রহণ করতে পারে তার জন্য এই চক্রান্ত করা হচ্ছে বলে অনুমান। সম্প্রতি chandrachur goswami র বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিও ভাইরাল হয়েছে এবং তাতে যে তথ্যগুলো দেখানো হয়েছে তারই আসল সত্য হার্ড কপি তথ্য প্রমাণ হিসেবে তুলে ধরা হলো। এখন প্রশ্ন হলো, তাহলে আসল এই যে সভাপতি কি, রাজ্য সভাপতি কি, akhil bharat hindu mahasabha আসল রাজ্য সভাপতি কি, এবং সত্যি সত্যি কি তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? কি বলছেন একদিকে ডক্টর chandrachur goswami আর অন্যদিকে সুন্দরগিরি মহারাজ, কি বলছেন দুজন? আজকে আমরা আপনাদের এই দুজনের যে ভিডিও, একদিকে মহন্ত স্বামী সুন্দরগিরি মহারাজ রাজ্য সভাপতি akhil bharat hindu mahasabha পশ্চিমবঙ্গে, অন্যদিকে ডক্টর chandrachur goswami, তিনিও নিজেকে রাজ্য সভাপতি বলছেন এবং তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন বলে জানিয়েছেন যে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী হতে চলেছেন। কিন্তু আদৌ কি হিন্দু মহাসভা প্রার্থী হতে পারবে? কি বলছেন সুন্দরগিরি মহারাজ আর কি বলছেন chandrachur goswami, দুটো ভিডিওই আপনাদের দেখাবো। প্রথম ডক্টর chandrachur goswami, যিনি এবারে লোকসভা নির্বাচনে যাদবপুর থেকে প্রার্থী হচ্ছেন বলে ঘোষণা করেছেন, তিনি কি বলছেন আগে তার বক্তব্যটা শুনবেন।
নমস্কার, আমি অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি chandrachur goswami. আজ বহু বছর পর আমরা লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছি, কিন্তু সেখানে আমাকে এবং আমাদের রাজনৈতিক দলকে মেলাইন করার জন্য একদল দুষ্কৃতী তারা নেমে পড়েছে। তারা বিভিন্ন রকম অপপ্রচার করছে। তারা বলছে অখিল ভারত হিন্দু মহাসভা এবছর নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং তারা যাতে না করতে পারে তার সমস্ত রকম বন্দোবস্ত করার তারা চেষ্টা করছে। আচ্ছা, একটি কথা বলুন, একটি রাজনৈতিক দল গণতন্ত্রের মহোৎসব লোকসভা নির্বাচন, তাতে অংশগ্রহণ করবে না, তাহলে কি করবে? হাডুডু খেলবে, ডান্স বাংলা ডান্সে অংশগ্রহণ করবে? তো এই যে পরিস্থিতি, এবং দেখুন আমাদেরকে মেলাইন করার জন্য, আমাদের অস্তিত্বকে চ্যালেঞ্জ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, ইলেকশন কমিশন, প্রেস ক্লাব এবং কলকাতার 144 জন প্রায় কাউন্সিলরের কাছে ফেক তথ্য দিয়ে আমার বিরুদ্ধে মানুষের কাছে পাঠানো হয়েছে। এই হচ্ছে সেই ফেক তথ্য, যেখানে দেখতে পাবেন প্রেসিডেন্টের অ্যাড্রেস হিসেবে F21 Rabindra Abasan, MG road, Kolkata 82। এটি আমাদের অখিল ভারত হিন্দু মহাসভার অফিস অ্যাড্রেস এবং আমার বাড়ির অ্যাড্রেস, কিন্তু সেখানে সাইন করে দিচ্ছে অন্য কোনো লোক। আর অরিজিনাল তথ্যটা আমি আপনাদের অরিজিনাল কপিটা তুলে ধরছি। এইটা হচ্ছে অরিজিনাল কপি, যেখানে আমার সিল এবং সাইন দেওয়া রয়েছে। এখানে কিন্তু দেখতে পাবেন সাইন করে দিচ্ছি আমি, এবং আমাদের যে সিম্বল অ্যালটেড হয়েছে তারও অরিজিনাল কপি আমার কাছে রয়েছে, সেখানেও কিন্তু আমার সিম্বল রয়েছে বন্ধু, দেখতে পাবেন। যারা এই ফেক অপকর্মটি করে আমাদেরকে মেলাইন করতে চাইছে তারা জানতো না ইলেকশন কমিশনে সেদিন রাজ্যের প্রতিনিধি হিসেবে যে নির্বাচন পরিচালনার জন্য যে চারটি নাম বেছে নিতে বলা হয়েছিল, সেখানে কিন্তু অরিজিনাল ইলেকশন কমিশনের সিল দিয়ে সাইন রয়েছে। সেখানে প্রেসিডেন্ট হিসেবে আমার নাম রয়েছে এবং কাদের নাম রয়েছে আমার প্রতিনিধি হিসেবে, রাজ্যের প্রতিনিধি হিসেবে অনামিকা দে, অরিজিনাল সিল দীপ্তিশ গুহ আমার প্রেসিডেন্ট হিসেবে সাইন রয়েছে, শ্রাবণী মুখার্জি অরিজিনাল কপি এবং জিতেন গোস্বামী। আজকে আমার বিরুদ্ধে এই যে বিভিন্ন রকম মিথ্যে অপবাদ ছড়ানোর জন্য ফেক কিছু চিঠি পাঠানো হয়েছে, এখানে দেখতে পাবেন যে কৈলাস শর্মা বলে জনৈক লোকের নাম রয়েছে, তার ন্যাশনাল প্রেসিডেন্ট যদি প্রশ্ন করেন তার নাম হচ্ছে রাজশ্রী চৌধুরী। আবার আরেকটি ফেক চিঠি যেটা বিপিন খুরানার নামে রয়েছে, তার ন্যাশনাল প্রেসিডেন্ট বাবা নন্দ কিশোর মিশ্রা। আচ্ছা, এরকম কখনো কোনোদিন হয় যে একটি রাজনৈতিক দলের একাধিক ন্যাশনাল প্রেসিডেন্ট? হিন্দু মহাসভার ক্ষেত্রে এখানে সমস্যাটা হচ্ছে দীনেশ চন্দ্র ত্যাগীর মৃত্যুর পর যিনি প্রশ্নাতীত শেষ ন্যাশনাল প্রেসিডেন্ট, তারপরে একই সাথে দাবি করছে ন্যাশনাল এবং ইলেকশন কমিশন থেকে প্রত্যেককে বলা হয়েছে আপনারা নিজেদের সমস্যা কাটিয়ে তবে একটি নির্বাচনী বডি হিসেবে, একটি রাজনৈতিক দল হিসেবে অংশগ্রহণ করুন, নির্দেশ পাঠানো হয়েছে। সেখানে ন্যাশনাল প্রেসিডেন্ট হিসেবে একই সাথে ত্রিদণ্ডী স্বামী, চক্রপাণি, সিদ্ধগিরি, চন্দ্রপ্রকাশ কৌশিক, বাবা নন্দকিশোর মিশ্রা এবং রাজশ্রী চৌধুরী এবং আরো দুজন ব্যক্তি মুন্না শর্মা এবং রবীন্দ্র দ্বিবেদী। তাদেরও যদি আজকে অ্যাড্রেস দেখেন তাহলে দেখতে পাবেন ওই মন্দির মার্গ, হিন্দু মহাসভা ভবন। এবং আরেকটি খুব দুর্ভাগ্যজনক, আমি সঙ্গীত পরিবেশন করতে গিয়েছিলাম, আমি পণ্ডিত অজয় চক্রবর্তীর ছাত্র, আমি একটি নির্দিষ্ট ইউনিভার্সিটিতে আমার প্রফেশনাল হয়ে গেছে, ডক্টরেট আমার বিষয় পরিবেশ বিজ্ঞান, তার থিসিস সাবমিট করা হয়ে গিয়েছে, সেই জন্য ডক্টরেট ইউজ করছি, করতে পারি, প্রফেশনাল পেয়েছি। আমি বেঙ্গল রেজিস্টার ব্যাডমিন্টন প্লেয়ার, আমি গান শিখি। আমাকে শিল্পী হিসেবে যদি কোথাও ডাকা হয় এবং সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে, এটা গানের ছবি, এটাকে ভাইরাল করা হয়েছে, এখানে বলা হয়েছে chandrachur goswami তৃণমূলের মঞ্চে বক্তব্য রাখছে, তৃণমূলের মঞ্চে নয় এটি বন্ধু। আজকে যদি অরিজিৎ সিং বা পণ্ডিত অজয় চক্রবর্তী যদি এমন কোনো মঞ্চে গান করতে যান যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীজি বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ফটো বা ছবি রয়েছে, তার মানে ওনারা তৃণমূল কংগ্রেস দলের সদস্য বা তারা ভারতীয় জনতা পার্টির সদস্য, সক্রিয় কর্মী। এবং এই অপকর্মটির পরিচালনা বা কিংপিন যে লোকটি, সে আমার সাথে সংগঠনে ছিল, তার নাম ডক্টর সব্যসাচী দত্ত। এই লোকটি একাধিক ফেক নামে ফেক আইডিতে বিভিন্ন রাজনৈতিক, সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরকে নানা রকম ভাবে প্ররোচনায় বা প্রলুব্ধ করে বা তাদেরকে নানা রকম হুমকি দিয়ে এবং তাদের কাছ থেকে নানা রকম তথ্য এবং তথ্য নিয়ে ব্ল্যাকমেল করে এবং তারপরে টাকা পয়সা চায়। এই লোকটি কিন্তু আজকে এই অপকর্মটা আমি তুলে ধরলাম, তার কারণ এই লোকটি সমস্ত কিছুর কিংপিন এবং তার নির্দেশে কিছু মন্দবুদ্ধি অর্বাচীন লোক তার সাথে এই যোগসাজশে সামিল হয়েছে। আমার করুণা হয় তাদের জন্য। এই লোকটি কিন্তু আসলে সংঘের সে কোনো বড় দায়িত্ব কোনোদিন ছিল না, কিন্তু নিজেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অত্যন্ত উচ্চ কর্মকর্তা বলে পরিচয় দেয়। সে একাধিক নামে এবং একাধিক সই করে বন্ধু। আমি তার আসল রূপ এতদিন পর্যন্ত দীর্ঘদিন আমি জানতাম না। এবং সে থাকে প্রান্তিকে সোনারপুরে, কিন্তু পরিচয় দেয় হাইল্যান্ড পার্ক। তো এহেন রাজনৈতিক দালালদের কাছ থেকে আমাদের সবার সতর্ক থাকা প্রয়োজন। আমি সততার সাথে রাজনীতি করতে চাই। আমি প্রত্যেক দিন নির্বাচনের জন্য তার খরচ তোলার জন্য এবং আমাদের যে সমস্ত বৃদ্ধাশ্রম রয়েছে এবং আমাদের অনাথ শিশুদেরকে তাদের মুখে দুটো অন্ন, তাদের হাতে কিছু অর্থ তুলে দেওয়ার জন্য প্রচারের সময়টুকু বাদে বিভিন্ন মেট্রো স্টেশন এবং কলকাতায় দাঁড়িয়ে আমি ফলের রস বা চা বিক্রি করি, সততার সাথে করি। কাজেই আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, দয়া করে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। যারা আমরা সততার সাথে মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, তাদেরকে রক্তাক্ত করবেন না। জয় হিন্দ, জয় ভারত।
আপনারা শুনলেন ডক্টর chandrachur goswami কি বলেছেন। এবারে আমি দেখাচ্ছি মহন্ত স্বামী সুন্দরগিরি মহারাজ, রাজ্য সভাপতি অখিল ভারত হিন্দু মহাসভা, তিনি কি বলছেন। এই দুটি ভিডিও আপনারা দেখে বিচার করুন যে আসলে হিন্দু মহাসভা কে, কেন এই মহাসভা নিয়ে আকচাআকচি দড়ি টানাটানি, আসল কি, এটা দর্শকদের উপরেই ছাড়লাম।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সচেতন নাগরিককে অখিল ভারত হিন্দু মহাসভার তরফ থেকে আমি মহন্ত সুন্দরগিরি মহারাজ, রাজ্য সভাপতি, বিশেষ কিছু কথা বলার জন্য আজকের এই ভিডিওটি। প্রথমত 2017 সাল থেকে আজকে পর্যন্ত অখিল ভারত হিন্দু মহাসভাকে এবং আমাদের সনাতন ধর্মকে, সনাতনী সংস্কৃতিকে পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠিত করার জন্য লাগাতারভাবে আপনাদের সবাইকে নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছি। কিন্তু এই লড়াইতে আমার যে সন্ন্যাসী জীবন, সেই জীবনে আধ্যাত্মিক বিভিন্ন কাজকর্মের জন্য আমাকে ভীষণভাবে ব্যস্ত থাকতে হয়। সেই কারণে আমি আমার কাজে সহায়তা করার জন্য 2022 সালে chandrachur goswami কে কার্যকরী সভাপতির নিয়োগপত্র দিয়েছিলাম এবং কিছুদিন একসাথে কাজ করার পর আমি দেখতে পেলাম যে সনাতন ধর্মের প্রচার এবং প্রসারের জন্য অখিল ভারত হিন্দু মহাসভা কাজ করছে, চন্দ্রচূড় তার বিপরীতে গিয়ে এবং নিজের বেশ কিছু কায়েমি স্বার্থকে চরিতার্থ করার জন্য সে সনাতন ধর্ম বিরোধী এবং অখিল ভারত হিন্দু মহাসভার যে নীতি, আদর্শ, আইডিওলজি, তার বিরুদ্ধে গিয়ে কাজ করছে, যার ফলে তাকে তার যে দায়িত্ব আমার হাত দিয়ে এসেছিল কার্যকরী সভাপতি, সেখান থেকে তাকে বরখাস্ত করা হয় এবং আমার তরফ থেকে, রাজ্য সভাপতির তরফ থেকে এবং আমাদের কেন্দ্রীয় যে নীতি নির্ধারণ কমিটি তার তরফ থেকে তাকে চিরকালের জন্য নির্বাসিত করা হয়, চিরকালের জন্য তাকে সাসপেন্ড করা হয় এবং তার টার্মিনেট করা হয়।
কিন্তু এরপরেও আমরা দেখতে পাচ্ছি চন্দ্রচূড় নিজেকে রাজ্য সভাপতির মিথ্যা ভুয়ো একটা পরিচয় দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে এবং আমাদের কাছে নির্দিষ্ট কিছু প্রমাণ আছে যে অখিল ভারত হিন্দু মহাসভা যে দুর্গাপূজা করে আসছে, সেখানে সে দুর্গাপূজার নামে একাধিক মানুষের কাছে নিজেকে রাজ্য সভাপতি পরিচয় দিয়ে টাকা তুলেছে এবং সেগুলো আমাদের হিসাব বহির্ভূত এবং রাজনৈতিক পরিচয় দিয়ে হিন্দু মহাসভার বহু মানুষের কাছ থেকে ইতিমধ্যে টাকা নিয়ে চলেছে এবং সবাইকে বলছে যে অখিল ভারত হিন্দু মহাসভার তরফ থেকে তাদের প্রার্থী হিসাবে লোকসভা ভোটে দাঁড় করাবে। এটা সর্বৈব মিথ্যা, কারণ অখিল ভারত হিন্দু মহাসভা 2024-এর লোকসভা নির্বাচনে কোনো রকমভাবেই অংশগ্রহণ করছে না। এটা আমাদের দলের চূড়ান্ত সিদ্ধান্ত। তাই অখিল ভারত হিন্দু মহাসভার নামে chandrachur goswami বা যে কোনো ব্যক্তি যদি আপনাদের কাছে এই দাবি করে যে হিন্দু মহাসভা থেকে আপনাদের প্রার্থী হিসেবে দাঁড় করাবে বা তারা প্রার্থী হিসাবে দাঁড়িয়েছে তাই আর্থিক সাহায্য চায়, এরকমই যদি কোনো দাবি করে থাকে তবে অবশ্যই জানবেন এটা সর্বৈব মিথ্যা। এবং এই ব্যাপারে যদি এরকম কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে ইতিমধ্যে আমাদের কাছে জানাবেন, আমরা আইনানুগ ব্যবস্থা নেব। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত থানাতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের মুখ্য সচিবকে, রাজ্যের মুখ্য সচিবকে এবং মুখ্য পুলিশ কমিশনারকে আমরা এই বিষয়ে অবগত করেছি চিঠি দিয়ে, যেটি এখানে আমি পোস্ট করে দেব কিছুক্ষণের মধ্যে। এবং সমস্ত ব্যাপারটাই জানিয়েছি যে হিন্দু মহাসভার নাম নিয়ে এরকমভাবে জালিয়াতি চলেছে, মানুষের কাছ থেকে টাকা তোলা হচ্ছে, এটা এক ধরনের খুব বড় একটি টাকা জালিয়াতি, মানি লন্ডারিং। এবং আমরা চাই যে আমাদের দলের থেকে তো ব্যবস্থা নিয়েছি, আমরা আইনানুগ ব্যবস্থা নিয়েছি, আমরা আইনকে জানিয়েছি, আইন তার নিজের পথে চলবে। আর আপনারা যারা সচেতন নাগরিক, আপনাদের কাছে অনুরোধ, এই ব্যাপারে যদি আপনাদের কোনো রকম কিছু আপনারা দেখে থাকেন বা আপনাদের কাছে যদি প্রমাণ থাকে, আপনারাও কিন্তু নির্দ্বিধায় এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেবেন। কোনো রকম কোনো জালিয়াত জোচ্চোরের কাছে নিজেদের মূল্যবান অর্থ, মূল্যবান সময় অপচয় করবেন না। সবাইকে ধন্যবাদ। অখিল ভারত হিন্দু মহাসভা তরফ থেকে জয়তু অখণ্ড হিন্দু রাষ্ট্র। আরেকটি বিশেষ তথ্য আপনাদের জানানো দরকার, তার জন্য আরেকবার আমি ভিডিওটি করছি, দ্বিতীয় অংশটা। বিশেষ কথা হলো যে আমাদের এর আগে আপনারা জানেন যে আপনারা একাধিকবার শুনেছেন যে অখিল ভারত হিন্দু মহাসভা নাকি গত পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং সেখানে বেশ কিছু প্রার্থী জিতে এসেছে। এই কথাটা বিশেষভাবে chandrachur goswami এবং তার অ্যাসোসিয়েট যারা আছে এটা প্রচার করছে, মিথ্যা প্রচার করছে। গত পঞ্চায়েত নির্বাচনে কোনোভাবেই অখিল ভারত হিন্দু মহাসভা কোথাও কোনো প্রতিদ্বন্দ্বিতা করেনি। এটা একটা সর্বভূমি মিথ্যা কথা। মানুষের কাছে নিজেদের ইমেজকে শো করার জন্য এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। পাশাপাশি এই ধরনের যদি আরও কোনো অভিযোগ আপনাদের কাছে আসে, আমার মোবাইল নাম্বারটা আমি এখানে আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে ফোন করে অথবা মেসেজ করে জানাবেন। নম্বরটি হলো 9432093556। আমি আরেকবার বলছি, 9432093556। সবাইকে ধন্যবাদ। জয় তো অখণ্ড হিন্দু রাষ্ট্র। সবাই ভালো থাকবেন।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।